কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর দুর্গাপুজো তো একদম দোরগোড়ায় এসেই গেছে। তো আমি এখন চলে এসেছি ম্যাক্সে। ম্যাক্সে একটু ভাবলাম তোমাদের সাথে ঠিক এই মুহূর্তে কি অবস্থা, মেন্স কালেকশন কেমন কি, সেইগুলো তোমাদের সামনে একটু নিয়ে এলাম। তো ছেলেদের কি কি জামা কাপড় কীরকম কি এসেছে এবারের পুজোয়, সেইটা একটুখানি দেখানোর জন্য শেয়ার করব বলে আমি একবার লেক মলে তো জানোই আমি প্রায় দিনই যাই, তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করব বলে চলে এসেছিলাম এখানে। তো এই যে দেখছো, গিয়ে কিন্তু আমি খুব যে একটা স্যাটিসফাইড তা কিন্তু না, কারণ যাওয়ার পরে আমি যেটা দেখলাম যে ওখানে মানে ম্যাক্সিমাম ডিজাইনই সোল্ড আউট হয়ে গেছে, সমস্তই বিক্রি হয়ে গেছে। আর যা রয়েছে এখন বর্তমানে সে মানে ম্যাক্সের ফেব্রিক কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দারুণ ফেব্রিক, খুব আরামদায়ক, কমফর্টেবল, কিন্তু ডিজাইনগুলো ভালো লাগে না সবসময়। কেননা ডিজাইনগুলো ওখানে যেরকম মানে ভীষণ মনোটোনাস লাগে আমার, ভীষণ একঘেয়ে লাগে। যেগুলো পছন্দ সেগুলো সাইজ নেই, ওই বললাম সব সোল্ড আউট হয়ে গেছে, মানে এম এস এল এগুলোর কিচ্ছু নেই, সমস্তই এখন মানে সেই বড় বড় সাইজগুলো, বিশাল বড় বড় সাইজগুলো সব রয়েছে, সে ছেলেদের কি মেয়েদের। তো এই যে এইসব জামা কাপড়গুলো তো দেখতেই পাচ্ছ তোমরা। যেমন দেখো না, এবারে আমার হাজবেন্ডের জন্য মানে জামা কাপড় সেরমভাবে কেনাই হয়নি কিছু, মানে ও আজ যাচ্ছি কাল যাচ্ছি করে করে দেরি করেছে। আর যাও বা গেলাম, গিয়ে একটু দেখতে গেলাম, গিয়ে দেখা গেল যে মানে সাইজে নেই কিছু, আর ম্যাক্সিমামই চলে এসেছে কি বলতো ফুল স্লিভ। এইখানকার এই গরমে হাফ স্লিভই পরে থাকা যায় না, মনে হয় খুলে ফেলা হোক। তো সেই জায়গাতে আবার ওই ফুল স্লিভ, মোটা মোটা সোয়েট শার্ট টাইপের ওই সবগুলো সমস্ত তো উইন্টার কালেকশানসের জন্য আমার তো মনে হয়, তো সেগুলো তো আর পুজোর জন্য চলে না। তো তো এমনিতেই গরমে ঘেমে ঘেমে পুজো দেখা, কর্ডের যে কর্ড কাপড়ের যেগুলো হয় না ফুল স্লিভ শার্ট সেরাম রয়েছে, তো ওগুলো তো আর এই গরমে পরা যায় না। আর একটু মানে নেক্সট মান্থে মেবি সে তবু সেগুলো ইউজ করা যেতে পারে। তো সেই জন্য এই যে দেখছো এইগুলো খুব ভালো ছিল, কিন্তু ফেব্রিকটা দারুণ ভালো, নাইন নাইনটি নাইনে, ট্রিপল নাইনে, কিন্তু কী বলো তো যে মানে কমন হয়ে যাচ্ছে ভীষণ, যেগুলো রয়েছে রয়েছে, আর যেটা পছন্দ ধরো তার সাইজ নেই, এই একটা সমস্যা। তো এই করে আর কেনা হয়নি। এখানে থ্রি নাইনটি নাইন করে দেখতেই পাচ্ছ সব শার্টগুলো রয়েছে, কিন্তু সেরকম ডিজাইন না। তারপরে দেখতে দেখতে চলে এলাম আর কি মেয়েদের দিকটাতে। মানে আমি গেছি আমাদের দিকটা দেখবো না তা হয় না, কোনো দিন এরম হয়নি আজ অবধি, দেখবই, লোভ তো আছেই যে কি কি পাওয়া যাচ্ছে, একবার দেখে একবার চোখটা বুলিয়ে যাই যদি কিছু পছন্দ হয়। কিন্তু ওই আর কি দেখছিলাম ডিজাইনগুলো তো নিঃসন্দেহে ভালো, কিন্তু সাইজের প্রবলেম। প্রাইসও অনেকগুলোর কিছু জিনিসের বেশ অ্যাফোর্ডেবল, কিছু জিনিসের নয়, তো যার যেরকম রেঞ্জ অনুযায়ী মানুষ নিতেই পারে। কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে সেটা কিন্তু মানে এখন যেটা সাইজের খুব সমস্যা, এখন সাইজটা নেই, এই একটা। আর যেগুলো মানে প্রথমের দিকে যখন ভিডিও তোমরা দেখেছো যেগুলো ছিল সেগুলো যে কোথায় গায়েব হয়ে গেল আমি সেটাই বুঝে উঠতে পারলাম না, সেগুলোকে না আর দেখতেই পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। সেই জিনিসগুলোকে মানে ওর মধ্যে থেকে দুটো একটা পছন্দ ছিল যে ঠিক আছে পরে এসে আবার দেখবো, মানে আর কিছু বেরোচ্ছে কিনা তার সাথে ট্যালি করে নিয়ে যেটা ভালো সেটা নেবো, এরকম একটা ব্যাপার। কিন্তু এটাই দেখলাম যে সেটা ঠিক নয়, যে পছন্দ হলে তখনই নিয়ে নেওয়া উচিত, কারণ নাহলে যেটা পছন্দ সেটাও পাবে না আর কি। স্বাভাবিকই, আমি তো আর একা জামা কাপড় কিনতে যাই না, ওখানে অন্য লোকেরাও যায়, তো সোল্ড আউট হয়ে গেছে এটাই। আর এই সবগুলো দেখছিলাম, তাই বলছিলাম আমি যে এই গরমের মধ্যে না এই এইসবগুলো পরেই একমাত্র বেরিয়ে ঠাকুর দেখা যায় বা ঘোরা যায়। মানে আমরা যেসব যেগুলো পরি সেগুলো পরে আর কি ঘোরার মতো নয়, হাঁসফাঁস করতে হয় আর কি। আর এমনিতে তো দুর্গাপুজো মানেই আমরা বেশিরভাগই শাড়ি পরি, শাড়িটা ভালো লাগে অ্যাকচুয়ালি। ওই বছরের ওই সময়টাই তো ইচ্ছা করে না যে নানা রকম শাড়িগুলো বার করে করে পরি, এটাই। এই ড্রেসগুলো দেখো খুব সুন্দর, ওয়েস্টার্ন এইসব ড্রেসগুলো, আউটফিটগুলো ভীষণ ভালো লাগে দেখতে। নিজে পরি বা না পরি, কেউ পরলে যা যাদের ফিগার ভালো, যাদের একটু লম্বা, খুব মানায় তাদেরকে, বা অল্প বয়সী মেয়েরা আরও খুব সুন্দর লাগে তাদের। দেখো আমাদেরও পরতে ইচ্ছা হয়, কোনো কোনোটা পরিও, কিন্তু সেরকম হয়তো আমাদেরকে মানায় না, অল্প বয়সী মেয়েদেরকে আরও অনেক বেশি ভালো লাগে। এখন সব ট্রেন্ডিং যেসব ড্রেসগুলো, জাম্পস্যুটস নানান রকমের, সেগুলো এসছে। এই যে এরকম থ্রি কোয়ার্টার প্যান্ট ছেলেদের, আমার ছেলের জন্য একটা নিয়েছিলাম, আমার বোন দিয়েছে আবার ওই এরকম টাইপের। তো সেই এই করে আমার ছেলেরও তাই নানা রকম এই জামা নয় ওই জামা, মানে বেশি স্টাইলিশ জিনিস সে আবার পছন্দ করে না, সেটা একটা সমস্যা। আর এখানে তো নানা রকম লেখা ঝোঁকা স্টাইলিশ জিনিস, যেটা কিনা আমার ভাই বা আমার বোন এক এই মানে আমার ছেলে একদমই পরে না ওরকম জিনিস, ওদের একটুখানি প্লেন জিনিস পছন্দ। সেটা পাওয়াটা আবার এখনকার দিনে কোনো শপেতেই খুব মুশকিল। আমি তাই ওদেরকে সাজেস্ট করি জানো তো, যে যখন তোরা পাচ্ছিস কোনো একটা তোদের পছন্দ হচ্ছে, মানে কয়েক বছরের জন্য কিনে রাখ, কারণ তোরা তো সবসময় মনোটোনাস একঘেয়ে ড্রেসই পরিস, তো তাহলে সেটাই আর কি প্রত্যেক বছর একটা করে বার করে নিবি, নিয়ে পরবি, একটা নষ্ট হয়ে গেলে ওই জিনিসই আর একটা বার করে নিবি। মানে ওদের ড্রেস কেনা আর না কেনা দুই সমান, এরম একটা ব্যাপার। আর আমাদের মেয়েদের কত সুন্দর সুন্দর ড্রেস বলো, এই কুর্তিগুলো সব এসছে, কিন্তু সবই কি জানো তো বিশাল বিশাল সাইজ এখন যেগুলো সব রয়েছে, আমাদের জন্য নয়, এখন সবই খুব বড় বড় সাইজগুলো রয়েছে। আর না হলে এস স্মল, মানে মিডিয়াম আর লার্জ কোথায় যেন গায়েব হয়ে গেছে।
এগুলো দেখো সব এই এইট নাইনটি নাইন করে, ভালো কিন্তু। ওই লাস্ট মুহূর্তে যারা নাকি, অনেক মানুষই তো আছেন যাদের সময় হয় না, জব করেন, নানা রকম কাজে ব্যস্ত থাকেন, লাস্ট মোমেন্টে এসে তখন আর কি টুকটাক কেনাকাটা এইসবগুলো তো থেকেই যায় সবারই কিছু না কিছু। তখন এই সময়টা ওই জন্য একটু ভিড়ও হয়, এই সময়টা প্রচণ্ড ভিড়ও রাস্তায়। আর গরমেতে তো দেখছোই হাঁসফাঁস করছে মানুষ একদম। এই যে টপসগুলো কিন্তু খুব ভালো, এটা মানতে হবে, টপসগুলো দারুণ। টপসগুলো মানে সাইজও আছে, যাদের প্রয়োজন নিতেই পারো এই সময়টা। আর থ্রি নাইনটি নাইন করে এই প্যান্টসগুলো বেশ ভালো ছিল। তারপরে কিছু কিছু জিনিস মানে এল অথচ সাইজটা কিরম বড়, এক একটা ব্র্যান্ডের হয় না, সাইজগুলো মেলে না সেরকম দেখলাম। তো এখানে ঘুরে সেরম কিছু হলো না, সুবিধা করতে পারলাম না, কারুর জন্যেই আর নেওয়া গেল না। এই বাচ্চাদের জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, তাই জাস্ট দেখছিলাম। তারপরে সোজা একটুখানি খুচখাচ খেয়ে ফুড কোর্ট থেকে চলে গেলাম বাড়িতে, বাড়ির পথে পা বাড়ালাম। ভাবলাম তোমাদের সাথে যেটুকুই দেখছি, যা দেখছি, যদি তোমাদের কারুর কোনো হেল্প হয়, যদি কারুর কেউ কোনো কিছু কেনাকাটা করতে চাও, তার জন্য একটুখানি শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, একটা শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, আমার পাশে থেকো। হ্যাপি পূজা সবাইকে, বাই। খুব শিগগির আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।